বাংলাদেশ রেলওয়ে উনিশশো বাষট্টি সালে যখন এই উপমহাদেশ সহ জগতি থেকে আমাদের দর্শনা স্থাপিত হয়, সেই ব্রিটিশ আমল থেকে স্টেশন মাস্টার পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য পদ। আমরা স্টেশন মাস্টার অত্যন্ত সেবামূলক একটা প্রতিষ্ঠান এবং স্টেশন মাস্টার যারা দায়িত্বরত আছে তারা সেবার দায়িত্ব নিয়োজিত থাকে। আমি গত ছাব্বিশ তারিখে যে ঘটনা ঘটেছে, এখানে প্রশাসনের লোকজন আছেন, দায়িত্বরত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ আছেন, রেলওয়ে ঐতিহ্যবাহী রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সদস্যরা আছেন। আপনারা জানেন এবং অবগত আছেন যে station master is station mirror. আমরা এখানে বিভাগীয় কমিশনার সহ ডিসিএসপি, স্থানীয় সংসদ সদস্য, বিচারপতি, ডিআইজি, বিভাগীয় কমিশনার, ওসি, ডিসিএসপি সকলের সমন্বয়ে তাদের সেবা দিয়ে থাকি। শুধু তাই নয়, তৃণমূল পর্যায়ে একটা গরিব দুঃখী ছিন্নমূল বস্ত্রমূল যারা স্টেশনে অনাহারে অর্ধহারে থাকে, তাদেরও আমরা আশ্রয় প্রশ্রয় দিয়ে থাকি, সহজ সাহায্য সহযোগিতা করে থাকি, সেবামূলক দায়িত্ব পালন করে থাকি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, কলঙ্কজনক অধ্যায়।
তখন পুরা দায়ভারটাই স্টেশন মাস্টারের উপর বর্তায়। কর্তব্যরত।